নমস্কার বন্ধুরা, food point of দীপিকায় আপনাদের সকলকে স্বাগত। আমার আজকের রেসিপি গুঁড়ো দুধের পরোটা। রেসিপিটা বানিয়ে কাউকে খাওয়ালে বারবার বানানোর রিকোয়েস্ট আসবে, এতটাই সুস্বাদু এবং নরম তুলতুলে হয় এই paratha. তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। গুঁড়ো দুধের paratha বানানোর জন্য এখানে আমি একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি মেজারিং কাপে 3 কাপ পরিমাণ ময়দা। ওজন হিসাবে বললে প্রায় 600 গ্রাম ময়দা এখানে নিয়ে নিচ্ছি। এইবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ চিনি। দিয়ে দিচ্ছি 2.5 টেবিল চামচ পরিমাণ রিফাইন্ড অয়েল। এইবার সমস্ত কিছু হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ময়ানটা আমার খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এইবার নর্মাল টেম্পারেচারের জল দিয়ে অল্প অল্প করে জল দিয়ে একটা ডো আমি রেডি করে নেব। এখানে গরম জলেরও ব্যবহার করা যেতে পারে, তবে এখানে আমি নর্মাল টেম্পারেচারের জলই ব্যবহার করছি। অল্প অল্প করে জল দিয়ে একটা ডো আমি তৈরি করে নিয়েছি। এইবার এটাকে রেস্টে রেখে দেব 15 থেকে 20 মিনিটের জন্য। ফিরে আসছি 20 মিনিট পর। 20 মিনিট পর চিনির দানাগুলো গলে গেছে। এইবার হাত দিয়ে আরেকটু ভালো করে চেপে চেপে মেখে নেব। লুচি paratha বানানোর আগে ময়দা এভাবে মেখে রেস্টে রেখে দিলে সেই ময়দার লুচি paratha কিন্তু খুবই নরম তুলতুলে হয়। এইবার লেচিটা থেকে আমি বড় বড় করে লেচি কেটে নেব। যেহেতু পরোটাটা এখানে চার চৌকো হয়েছে, তাই লেচিটা একটু বড় করে কেটে নিলে ভালো হবে। এইবার লেচিগুলোকে বেলার সুবিধের জন্য একটু গোল গোল করে পাকিয়ে নিচ্ছি। প্রত্যেকটা লেচি আমি পাকিয়ে নিয়েছি। এইবার একটা লেচি এর মধ্যে থেকে নিয়ে বাকিগুলোকে আমি ঢেকে রেখে দেব। অপরদিকে আমি নিয়ে নিয়েছি আমুল দুধ। এখানে আমি 1 বাটি পরিমাণ আমুল দুধ নিয়ে নিয়েছি। এইবার সিঙ্কের ওপর অল্প একটু ময়দা ছড়িয়ে আমি পরোটাটা বেলে নেব।
প্রথমে দু পিঠ খুব ভালো করে ময়দায় কোট করে আস্তে আস্তে বড় করে বেশ বড় রুটির আকারে গোল করে বেলে নেব। দেখুন পরোটাটা আমার বেলা হয়ে গেছে। খুব কিন্তু মোটা করে বেলিনি, আবার খুব পাতলাও নয়, মাঝামাঝি করে বেলে নিয়েছি। এইবার ওপর থেকে ব্রাশ দিয়ে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। এইবার ওপর থেকে ছড়িয়ে দেব খুব সামান্য ময়দা। ময়দা দেওয়া হয়ে গেলে এইবার দিয়ে দেব গুঁড়ো দুধ। দুধটাকে একটু বেশি পরিমাণে দিয়ে দেব, এতে কিন্তু পরোটার টেস্টটা অনেক ভালো হবে। দেওয়া হয়ে গেলে এইবার ওপর থেকে হাত দিয়ে এইভাবে একটু স্প্রেড করে দিতে হবে। আস্তে আস্তে এবার পরোটাটাকে আমি ফোল্ড করে নিচ্ছি। দেখুন ঠিক এইভাবেই মুড়িয়ে নিতে হবে। একটা সাইড মোড়ানো হয়ে গেলে অপর সাইডটাও ঠিক একইভাবে মুড়িয়ে নেব। এইবার কোন দুটোকে ধরে ওপর থেকে এইভাবে মুড়ে অপর সাইডটাও ঠিক একইভাবে মুড়িয়ে নেব। দেখুন একদম চৌকো শেপের তৈরি হয়ে গেছে। এইবার অল্প একটু ময়দা ছড়িয়ে পরোটাটাকে আমি বেলে নেব। বানানো খুবই সহজ, বানানো যেমন সহজ খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। একবার অবশ্যই এভাবে বানিয়ে খাবেন। চলুন পরোটাটা আমার বেলা হয়ে গেছে। এইবার গ্যাসের ওপর একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাইং প্যানটা গরম হয়ে গেলে একটা paratha আমি দিয়ে দিলাম। পরোটাগুলোকে প্রথমে এপিট ওপিট করে সেঁকে নেব, তারপর ভালোভাবে সেঁকা হয়ে গেলে তেল দিয়ে এটাকে ভেজে নিতে হবে। দুটো পিঠই আমার ভালোভাবে সেঁকা হয়ে গেছে। এইবার ওপর থেকে তেল দিয়ে আমি পরোটাটাকে ভেজে নেব। আপনারা চাইলে এটাকে ঘি বা বাটার দিয়েও ভেজে নিতে পারেন। আমি এখানে তেল দিয়ে ভেজে নিচ্ছি।
একটা দিক ভাজা হয়ে গেছে, অপর পিঠটাও ঠিক একইভাবে গোল্ডেন ব্রাউন করে ভেজে তুলে নেব। ঠিক একই পদ্ধতিতে বাকি পরোটাগুলো আমি ভেজে তুলে নেব। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো আজকের মতো এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য নমস্কার।